আসসালামু আলাইকুম। স্যার ডন ব্র্যাডম্যান যদি টি-20 ক্রিকেট খেলতেন বা এই সময় জন্মাতেন, এই সময়ের ক্রিকেটার হতেন, তাহলে তিনি কিভাবে অ্যাডজাস্ট করতে পারতেন, আদৌ তিনি অ্যাডজাস্ট করতে পারতেন কিনা, বা টি-20 ক্রিকেটটা তিনি খুব ভালো মতো খেলতে পারতেন কিনা, সে ব্যাপার নিয়ে অনেকের জিজ্ঞাসার জায়গা আছে বা অনেকে হয়তো বা চিন্তা করেন ডন ব্র্যাডম্যান যদি এই সময় টি-20 ক্রিকেট খেলতেন তিনি কি আদৌ অ্যাডজাস্ট করতে পারতেন? সত্যি কথা বলতে ডন ব্র্যাডম্যানকে আমরা খুব বেশি ব্রেকডাউন করি না। চলেন একটু পরিসংখ্যানগতভাবে চিন্তা করার চেষ্টা করি যে ডন ব্র্যাডম্যান টি-20 ক্রিকেট খেললে কেমন খেলতেন। প্রথমত একটা অবাক করা পরিসংখ্যান দিয়ে, অনেকে জানেন অনেকে জানেন না, টেস্ট ম্যাচ ক্রিকেটে কোনো একটা সিঙ্গেল দিনে সবচাইতে বেশি সংখ্যক রান করেছেন স্যার ডন ব্র্যাডম্যান এবং সেটা 309। এক্স্যাক্টলি ডন ব্র্যাডম্যান একদিনে 309 রান করেছিলেন এবং সেই ঘটনা ঘটেছিল 1930 সালে লিডস টেস্টে, 11ই জুন 1930 সালে। এটা টেস্ট ক্রিকেটের 196তম টেস্ট ছিল। স্যার ডন ব্র্যাডম্যান একদিনেই 309 রান করেছিলেন এবং সেই ইনিংসের ব্রেকডাউনটা যদি আমরা করি তাহলে তিনি সেঞ্চুরি করেছিলেন লাঞ্চের আগে, ডাবল সেঞ্চুরি করেছিলেন টির আগে এবং দিনের খেলা শেষ হওয়ার আগে তিনি 309 রানে অপরাজিত ছিলেন, যেখানে 75 স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করে গেছেন। আপনি যদি একটু ব্রেকডাউন করতে চান যে একদিনে সর্বোচ্চ সংখ্যক রান কোন কোন ব্যাটসম্যান করেছেন, ওই তালিকাটায় স্যার ডন ব্র্যাডম্যানের চাইতে বেশি আপনি আর কাউকে দেখবেন না। আমরা যদি একটু দেখার চেষ্টা করি, আপনারাও দেখেন আমিও দেখি, স্যার ডন ব্র্যাডম্যান একদিনে 309 রান করেছেন, একদম চোখের সামনে জ্বলজ্বল করছে। বীরেন্দর সেহবাগের 284 আছে, ঠিক অল্প একটু নিচে নামলেই আপনার চোখ আটকে যাবে। স্যার ডন ব্র্যাডম্যান 271 রান করেছিলেন লিডস টেস্টে 1934 সালে, অর্থাৎ 271 not out Leeds টেস্টে 1934 সালে একদিনেই তিনি 271 রান করেছেন। অর্থাৎ এরই মধ্যে আমরা টপ 5-এ দুটা স্যার ডন ব্র্যাডম্যানের রেকর্ড পেয়ে গেলাম, একটা 309 রান, একটা 271 রান। এরপরেই 6 নম্বরে আছেন মুলদার, যিনি 264 করেছেন একদিনে, গেল কদিন আগে বীরেন্দর সেহবাগের 257 আছে। এরপরেই আবার স্যার ডন ব্র্যাডম্যান 244। অর্থাৎ আপনি টপ 10 যদি খুঁজতে চান, টপ 10 খুঁজতে চাইলে সেখানে তিনবারই আছেন স্যার ডন ব্র্যাডম্যান, দুবার আছেন বীরেন্দর সেহবাগ। তার মানে আপনি বুঝতেই পারছেন যে স্যার ডন ব্র্যাডম্যানের স্কোরিং ক্যাপাসিটি বা কত দ্রুত তিনি রান করতে পারতেন। আরেকটু নিচের দিকে যদি আমরা নামি, ডন ব্র্যাডম্যানের আরও একটা রেকর্ড আছে, 223 রান তিনি একদিনে করেছিলেন ব্রিসবেন টেস্টে 1931 সালে, সেই রেকর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটু নিচের দিকে যদি আমরা নামি, স্যার ডন ব্র্যাডম্যান কিন্তু আরও আছেন, সাকিব আল হাসানের নামও সেই জায়গায় দেখতে পাচ্ছি, 212 সাকিব আল হাসান নিউজিল্যান্ডের সঙ্গে একদিনে তিনি করেছিলেন। গ্যারি সোবার্সকে দেখতে পাচ্ছি, মায়াঙ্ক আগরওয়ালকে দেখতে পাচ্ছি। একদম স্ক্রল যখন আমি করছি দেখেন স্যার ডন ব্র্যাডম্যানের তারপরে আরো দুটা আছে, 201 রানের একটা ইনিংস তিনি খেলেছেন, 200 রানের একটা ইনিংস তিনি খেলেছেন।
That means এই জায়গাটা আপনি যদি খেয়াল করে দেখেন যে একটা দিনে ডাবল সেঞ্চুরির বেশি রান করার জায়গাটাতে স্যার ডন ব্র্যাডম্যান কিন্তু সেই জায়গাটাতে সর্বমোট 5 বার আছেন। আপনি টপ 5-এ যদি চিন্তা করেন, টপ 5-এ স্যার ডন ব্র্যাডম্যান আছেন দুইবার, একবার তো তিনি ট্রিপল সেঞ্চুরি করেছেন। সুতরাং আপনি যদি এই লিস্টটা খেয়াল করেন যে একদিনে সর্বোচ্চ সংখ্যক রান কারা করেছেন, সেই লিস্টের মধ্যে অ্যাগ্রেসিভ ব্যাটারদের তালিকায় স্যার ডন ব্র্যাডম্যানকে কিন্তু 1 নম্বরেই রাখতে হবে। কারণ এটা তো একটা বিষয় যে 309 রান তিনি একদিনে করেছেন, সেটা 1930 সালে। এছাড়াও তার পরবর্তীতে আপনি যদি দেখেন যে 200-র ওপর রান তিনি মাল্টিপল নাম্বার অফ টাইমস এবং সবচাইতে বেশি সংখ্যক বার একদিনে 200-র উপর রান স্যার ডন ব্র্যাডম্যানই করেছেন। আরেকটু যদি আমরা ব্রেকডাউন করতে চাই তাহলে 1934 সালের একটা টেস্টের কথা বলতে হবে, যেটা ফাইনাল টেস্ট ছিল অ্যাশেজ সিরিজের, যেখানে 232 রান করেছিলেন স্যার ডন ব্র্যাডম্যান এবং এই 232 রানের প্রথম সেশনেই তিনি সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। ওই টেস্ট ম্যাচটাতে ইংল্যান্ডের একটা চমৎকার বৈশিষ্ট্যের জায়গা ছিল যে ইংল্যান্ড পা বরাবর বল করার চেষ্টা করছিল প্রত্যেকটা ব্যাটসম্যানকে অস্ট্রেলিয়ান, এবং স্যার ডন ব্র্যাডম্যান সেই সিরিজেই প্যাড ডিফ্লেকশন থিওরি, একটি ইনোভেটিভ থিওরি আবিষ্কার করেছিলেন, যে প্যাড ডিফ্লেকশন থিওরির মাধ্যমে তিনি ইংল্যান্ডের বোলারদেরকে নেগোশিয়েট করার চেষ্টা করছিলেন। দেখেন, মডার্ন ডে টি-20 ক্রিকেটের একটা অনেক বড় জায়গা হচ্ছে ইম্প্রোভাইজেশনের জায়গাটা। স্যার ডন ব্র্যাডম্যান ইম্প্রোভাইজিং শট খেলতে পারতেন, তিনি ইম্প্রোভাইজেশন করতেন এবং ওই পার্টিকুলার টেস্ট ম্যাচটাতে যে বিষয়টা আমি যেটা বলছিলাম যে ওই টেস্ট ম্যাচটাতে যেহেতু প্যাড ডিফ্লেকশন থিওরি, এটা একটা নতুন থিওরি তিনি আবিষ্কার করেছেন। কয়েকটা বলের ভিডিও যদি আমি আপনাদেরকে দেখাই যে তিনি যেভাবে পুল শট করছেন, ড্রাইভ করছেন এবং তার পুল শটের প্যাটার্নটা কিন্তু আনকনভেনশনাল ওয়ে ছিল। দেখেন, এখনকার টি-20 ক্রিকেটের অনেক বড় একটা বিষয় হচ্ছে যে আনকনভেনশনাল ওয়েতে ব্যাটিং করা। স্যার ডন ব্র্যাডম্যানের পুল শট করার ধরন একদম সুইং অ্যান্ড ডেলিভার্ড, সেই সঙ্গে পেন্ডুলামের মতো, একটু ভালো মতো খেয়াল করে দেখেন, পেন্ডুলামের মতো বল যাচ্ছে একদম ফুল সুইং বরাবর, দেন তারপর তিনি শর্টস খেলছেন, যেটা এখনকার মডার্ন ডে টি-20 ক্রিকেটে আমরা ইনোভেশনের কথা বলি, সেটা স্যার ডন ব্র্যাডম্যানের ন্যাচারাল ব্যাটিংয়ের বৈশিষ্ট্যের জায়গা ছিল। আরেকটা টেস্ট ম্যাচের এক্সাম্পল আমি দিতে চাই 1934 সালে, যেখানে 404 রানের টার্গেটে অস্ট্রেলিয়া ব্যাটিং করছিল, সেখানে 173 রানের একটা ইনিংস খেলেছিলেন স্যার ডন ব্র্যাডম্যান চতুর্থ ইনিংসে। মাইন্ড it, চতুর্থ ইনিংসে 404 রান অস্ট্রেলিয়া চেস করেছে, স্যার ডন ব্র্যাডম্যান 173 রানের ইনিংস খেলেছেন এবং চতুর্থ ইনিংসে যখন একজন ব্যাটসম্যান 404 রান চেস করবেন সেটা অ্যাগ্রেসিভলি চেস করতে হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথম যে টেস্ট ম্যাচটা 1946 সালে 187 করেছিলেন স্যার ডন ব্র্যাডম্যান। একটা খুব উল্লেখযোগ্য ব্যাপার, ঐতিহাসিক যারা আছেন, যারা ইতিহাস নিয়ে গবেষণা করেন, ক্রিকেট ইতিহাস নিয়ে গবেষণা করেন, তাদের মতামত অনুযায়ী স্যার ডন ব্র্যাডম্যানের ম্যাক্সিমাম নাম্বার অফ সেঞ্চুরিজ ছিল লাঞ্চের আগে কমপ্লিট করা। লাঞ্চের আগে তিনি সেঞ্চুরি কমপ্লিট করেছেন এবং অ্যাগ্রেশনটা সেকেন্ড ইনিংসে তার অনেক বেশি মাত্রায় দেখা যেত। অর্থাৎ তিনি যখন চেজ করছেন বা ফোর্থ ইনিংসের কথা যেটা আমরা বলি, চেজিংয়ের সময় স্যার ডন ব্র্যাডম্যানের অ্যাগ্রেশনটা অনেক বেশি মাত্রায় দেখা যেত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই জায়গা থেকে আরেকটা ম্যাচের কথা না বললেই না, সেটা একটা সেকেন্ড ডিভিশনের ম্যাচ ছিল 1931 সালে নভেম্বর মাসে 22 বলে একটা সেঞ্চুরি করেছিলেন স্যার ডন ব্র্যাডম্যান। 22 বলে সেই সেঞ্চুরিটা তিনি করেছিলেন ব্ল্যাক হিথের হয়ে লিথগোয়ের এগেনস্টে এবং এন্টায়ার ইনিংসে তিনি 256 রান করেছিলেন, যেখানে 14টা ছক্কা ছিল, 29টা চার ছিল। সবকিছু মিলিয়ে ওই পার্টিকুলার ইনিংসটাও কিন্তু সে সময় বেশ হইচই ফেলে দিয়েছিল যে 22 বলে স্যার ডন ব্র্যাডম্যান সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। স্যার ডন ব্র্যাডম্যানের ব্যাটিংয়ের বেশ কয়েকটা বৈশিষ্ট্য যদি আমরা একটু ব্রেকডাউন করতে চাই, প্রথম যে বৈশিষ্ট্যের কথা বলতে হবে সেটা হচ্ছে কুইক রিয়াকশন। তিনি খুব কুইক রিয়্যাক্ট করতে পারতেন। বডি লাইন সিরিজের পর, বিখ্যাত বডি লাইন সিরিজ যেখানে ইংলিশ পেসাররা শর্ট অফ the length, শরীর বরাবর বোলিং করছিল, এরপর স্যার ডন ব্র্যাডম্যান একটা নতুন ইনোভেটিভ ব্যাটিং বা তার রিয়াকশন এবিলিটি বাড়িয়েছিলেন, একটা ইনোভেটিভ ব্যাটিং স্টাইল তৈরি করেছিলেন যেখানে তিনি একটু শাফল করে গিয়ে অফসাইড দিয়ে শট খেলতেন। এবং এইটা হ্যাবিচুয়েশনের জন্য স্যার ডন ব্র্যাডম্যান একটা কাজ করতেন, সেই কাজটা আপনারা ঠিক এই মুহূর্তে পর্দায় দেখতে পাচ্ছেন। দেয়ালে বল মেরে তিনি প্র্যাকটিস করতেন। দেখেন মডার্ন ডে ক্রিকেটে আমরা টি-20 ক্রিকেটের জন্য জস বাটলার বলি, জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক বলি, গ্লেন ম্যাক্সওয়েল, তারা গলফ খেলেন, তারা বেসবলকে অনেক প্রায়োরিটি দেন। স্যার ডন ব্র্যাডম্যান ওই সময়টাতেই কিন্তু এরকম ইনোভেশন নিয়ে চিন্তা করতেন, দেয়ালে মেরে মেরে, ছোট্ট স্টিক দিয়ে দেয়ালে মেরে মেরে তার রিফ্লেক্স, তার হ্যান্ড I কোঅর্ডিনেশনটা বাড়াতেন। স্যার ডন ব্র্যাডম্যান ওই সময়টাই কিন্তু হ্যান্ড আই কোঅর্ডিনেশনের দিকে অনেক বেশি মাত্রায় নজর দিতেন। সো সবকিছু মিলিয়ে মডার্ন ডে ক্রিকেটের পার্সপেক্টিভে আপনি যদি চিন্তা করেন যে মডার্ন ডে টাইমে যদি স্যার ডন ব্র্যাডম্যান জন্মাতেন তাহলে তিনি কতটুকু অ্যাডাপ্ট করতে পারতেন, আমার কাছে মনে হয় যে এই পরিসংখ্যানগুলো থেকে আপনি খুব ভালো মতো বুঝতে পারবেন। ঠিক এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও একটা ইন্টারেস্টিং পরিসংখ্যান বলি, 1930 সাল থেকে 1934 সাল পর্যন্ত, যেটা স্যার ডন ব্র্যাডম্যানের পিক টাইম বলা হয়, এই পিক টাইমে আপনি যদি ম্যানুয়ালি তার স্ট্রাইক রেটগুলো বিবেচনা করেন, আপনি যদি ম্যানুয়ালি তার স্ট্রাইক রেটগুলো ক্যালকুলেট করেন, সেই স্ট্রাইক রেটটা ছিল 69.5 বা প্রায় 70-এর কাছাকাছি স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছেন 1930 থেকে 1934 সালের মধ্যে। এই সময়টাতে তখনকার ম্যাক্সিমাম ব্যাটারের স্ট্রাইক রেট অ্যাভারেজ থাকতো, বড় বড় ব্যাটারদের অ্যাভারেজ স্ট্রাইক রেট থাকতো 35 থেকে 40-এর মধ্যে। সেই জায়গাটায় স্যার ডন ব্র্যাডম্যানের ওই 4টা বছর তিনি 70 স্ট্রাইক রেটে ব্যাটিং করে গেছেন। সো তখনকার আন্দাজের ক্রিকেটেও স্যার ডন ব্র্যাডম্যান কিন্তু অ্যাগ্রেশনের সঙ্গে ব্যাটিং করতেন। হ্যাঁ, প্রসঙ্গের জায়গায় আসতে পারে এখনকার সময়ের ইনোভেটিভ বোলার্স, রশিদ খানের মতো কুইক আর্ম রোটেশনের বোলার্স, পাথিরানা বা নুয়ান তুষারাদের মতো স্লিঙ্গিং অ্যাকশনের বোলার্স, অনেক বেশি মাত্রায় ওয়েবল সিম ডেলিভারি করা বোলার্স কিংবা ইম্প্রোভাইজেশন বোলারদের অনেক ধরনের নাকেল বল, অনেক ভ্যারিয়েশন তৈরি হয়েছে, ডন ব্র্যাডম্যানকে সেগুলোর এগেনস্টে কাভার আপ করতে পারতেন কিনা। দেখেন, যেই যুগে তিনি ক্রিকেট খেলেছেন এবং সেই যুগে একদিনে 300 রান করেছেন, তিনি যদি এখনকার যুগে জন্মাতেন অ্যাডাপ্টেশনের জায়গাটা তার ক্ষেত্রেও থাকতো বলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। কমেন্ট বক্সে আপনাদের কাছ থেকে মন্তব্য মতামত জানতে চাই, আপনারা কি মনে করেন স্যার ডন ব্র্যাডম্যান যদি টি-20 ক্রিকেট খেলতেন তিনি কি অ্যাডাপ্ট করতে পারতেন? উত্তরের অপেক্ষায় থাকলাম।